একটি দুর্ঘটনা যা সারা জীবনের কান্না। এই বাক্যের বাস্তব চিত্র এই পরিবার। মাইক্রোবাসে করে পুরো পরিবার বেরিয়েছিল ঈদের আনন্দ ভাগ করে নিতে। পরিবারের সাথে কিছু মুহূর্ত কাটানোর আশায় হাসি মুখে বাড়ি ছেড়েছিলেন কক্সবাজার এর উদ্দেশ্যে। হয়তো ভেবেছিলেন সেখানে ভাসবেন আনন্দের জোয়ারে। ভাগ্যের কি নির্মম পরিহাস, আনন্দের যাত্রা পাঠিয়ে দিল চিরনিদ্রায়। একটি ভয়ঙ্কর সংঘর্ষে থেমে গেল একটি পরিবারের গল্প। মহাসড়কে রচিত হলো এক রক্তাক্ত দৃশ্যপট। স্বজনরা ভাসলেন শোকের সাগরে। আর ফোন কল আসবে না, ঈদের দিন আর কেউ অপেক্ষা করবে না, কারণ পরিবারটির আর কেউ এখন বেঁচে নেই। মা, বাবা, সন্তান সহ মারা গেল একই পরিবারের ছয়জন। বলছি চট্টগ্রামের লোহাগড়া চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চুনতি জানগালিয়া এলাকায় ঘটে যাওয়া সেই ভয়াবহ দুর্ঘটনার কথা, যেখানে যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ধুমড়ে মুচড়ে যায় মাইক্রোবাসটি। ঘটনাস্থলে প্রাণ হারান এই পরিবারের পাঁচ সদস্য। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল তাদের বড় মেয়ে তাসনিয়া ইসলাম প্রেমাকে। শুক্রবার সকালে তিনিও চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এরপর আর এই পরিবারের কেউই বেঁচে রইলেন না। একই সাথে পরিবারের ছয়জন সদস্যকে হারিয়ে তাদের গ্রামে এখন শুধুই কান্না। হাসি মুখে যারা বেরিয়েছিলেন আনন্দযাত্রায়, এখন তারা ফিরলেন লাশ হয়ে। এই একই দুর্ঘটনায় নিহত হয়েছেন আরেক পরিবারের তিনজন। 7 বছরের শিশু আরাধ্য বিশ্বাস একাই বেঁচে আছেন। হাসপাতালে শুয়ে শুধু কাছে খুঁজছেন মা বাবাকে, অথচ কেউ তাকে বলতেও পারছে না তারা আর ফিরে আসবে না। সেদিনে মারা যান তার বাবা মা। আহত হয়েছেন মামা দুর্জয় মণ্ডল। বর্তমানে আরাধ্যকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়েছে। আর তার মা বাবার দাহ সম্পূর্ণ হয়েছে ঝিনাইদহের পুরুলিয়া গ্রামে। কিন্তু কে জানতো একটি দুর্ঘটনা কেড়ে নিবে এতগুলো প্রাণ। Mehrima Jafrin, Keraniganj news today.